তাকিয়ে দেখো, ধুকপুক ধুকপুক করছে, শুধু তোমার জন্য এটা হচ্ছে।
আমার ঠিক ভালো লাগছে না, আমার নিজের শরীরটা বেশ কেমন একটা হচ্ছে, ভালো লাগছে না।
তোমার শরীর হচ্ছে, তুমি বাড়ি চলে যাও না, গল্প করতে এসেছি।
চলো চলো না, চলো না, আরে আরে চলো তোমার সাথে।
এরকম করছো কেন তুমি? না আমি কোথাও যাবো।
আরে তোমাকে আমার
আরে কি করছো এগুলো?
আসতে না না, তোমাকে আমার সাথে যেতে হবে, না হলে আমি জানি না।
কোথায় যাবো তোমার সাথে? আচ্ছা তুমি বলো কোথায়। তো আজকের ভিডিওটা করতে চলেছি ভাই তোমাদের রিকোয়েস্টে, যেখানেই ভাই ভিডিও ছাড়ছি ভাই boudi prank করো, boudi prank করো। সো ফাইনালি আবার নিয়ে এসেছি ভাই boudi prank. সেই একটা boudi prank, বৌদির সাথে যে ভিডিও করেছিলাম সেই বৌদিকে আজকের ডেকেছি। কোন লেভেলের ভিডিওটা হবে বুঝতে পারছো? আজকের বৌদিকে হচ্ছে এই কোকা কোলার মধ্যে ওষুধ হচ্ছে মিশিয়ে দেবো। ভাই ভিডিওটা সেই লেভেলের হতে চলেছে, আশা করি তোমরা এতক্ষণ ট্রেলার দেখে বুঝে গেছো। দেখতে পাচ্ছ এই লাভ লাভ ওষুধ, এই ওষুধটা হচ্ছে এই জলে এই কোকো কোলার মধ্যে মিশিয়ে দেবো। বেশি করে ভিডিওটাকে শেয়ার করে দাও, আর boudi লাভাররা এক্ষুনি লাইক করে দাও ভিডিওটাকে। সো চলো দেখা হচ্ছে ভিডিওতে। কি ও boudi, কেমন আছো?
হ্যাঁ কেবল ভালোই আছে।
ভালো আছো?
হ্যাঁ একদম।
रुको जरा, सबर करो।
এরকম একটা হট boudi যদি রাস্তায় বেরোয় তাহলে আরও জায়গাগুলো তো আরও বেশি গরম হবে।
হ্যাঁ কি করবো, দেওর ডেকে পাঠালো।
তোমার জন্য তো আমি আরও বেশি ঘেমে যাচ্ছি গো। কেন গো তুমি এতক্ষণ আসোনি, ঠিকঠাক ছিলাম।
তুমি তো বললে যে আমার জন্য আরো গরম বেশি পড়েছে, ওই জন্য তুমিও ঘেমে যাচ্ছ।
এ boudi তোমাকে নিয়ে না কালকের যখন ফোন করলাম না, মাথায় আর কি দুষ্টু দুষ্টু চিন্তা আসছে আমার।
समझ रहे हो?
কি চিন্তা করলে?
समझ रहे हो आप?
মনে হচ্ছে বৌদির সাথে আমি সবসময় করছি, boudi আমাকে দিচ্ছে,
মানে কিসব কথাবার্তা এটা?
আরে ভালোবাসা প্রেম এইসব মনে হয় যেন শুরু করে দিয়েছি তোমার সাথে, এরকম মনে হচ্ছিল।
সত্যি বাবা।
তুমি যেই ফোন করলে না যে দেখা করতে আসবো বলে, সেই তখন থেকেই আমার এরকম মনে হচ্ছে।
না আমি বুঝতে পারছি তুমি আবার আমাকে ডেকে আগের বারের মতো prank করার চেষ্টা করছো।
আরে না, কোথায় prank করছি? তুমি দেখো আশেপাশে কোথাও ক্যামেরা রয়েছে এখানে?
না কোথাও লুকিয়ে রেখেছো হয়তো, আমি দেখতে পাচ্ছি না।
না না, prank করবো কেন? তোমার সাথে আজকে এসেছি prank করবো? সবসময় কি প্র্যাঙ্কের চিন্তা ভাবনা নিয়ে আসি নাকি? আজকে তো আমি মাথায় আরো অনেক কিছু চিন্তা ভাবনা নিয়ে এসেছি।
কি চিন্তা ভাবনা নিয়ে আসলে হঠাৎ করে?
আমি তো ভেবেছি, সত্যি কথা বলবো,
সত্যিই তো বলতে বলছি,
আমি ভেবেছি আজকে তোমাকে আমারটা চোষাবো। ভালো কথা বলছি, তুমি কেন খারাপ মাইন্ডে বা নিচ্ছ কেন তুমি? আমি তো ভালো কথা, কোথায় খারাপ কথা বলেছি?
তুমি তো বলছোই খারাপ। না তো কি বললে এইসব?
আমার কাছে মানে যত চুষবে তো মানে তত লাল লাল বেরোবে, মানে পুরো লাল জিনিসটা সেই লেভেলের।
আমি চলে যাব?
কেন চলে যাবে কেন ভিতর?
তাহলে ফোন করে ডেকে এসব আজে বাজে কথা বলে পানতে
আরে আজে বাজে কোথায় বললাম
তো কি বলে যাচ্ছ তখন থেকে?
আমি তো ললিপপের কথা বলছিলাম। তোমাকে ভালোবেসে আনলাম তোমার জন্য, দেওর হয়ে দেখো তো কি আনবো বলো তোমার জন্য?
ঠিক আছে, ভালোবেসে ললিপপ আনবে তুমি? আনতে পারতে অন্য কিছু, তাই বলে ললিপপ?
আরে ললিপপটা আমার ফেভারিট, ওই জন্য তোমাকে দিয়েছিলাম।
এই তোমার ফেভারিট, তুমি চোষো।
ও boudi আজকে এত সেজে এসছো কেন গো?
হ্যাঁ এই তোমার সাথে দেখা করতে যাচ্ছি।
কি বলছিলে না কালকে রাতে দাদার ব্যাপারে? আমি বললাম না আমার ঘুম পাচ্ছে, আমি শুয়ে পড়ি।
मैं नहीं बताऊंगा।
হ্যাঁ, তুমি তো শুয়ে পড়লে, এত শুনলেই না।
হ্যাঁ কি বলছিলে বলো না, দাদার বিষয়ে কি বলছিলে?
ওই বলছিলাম আর কি, দাদার তো এখন অনেকটা বয়স হয়ে গেছে, সেই কথাই বলছিলাম।
अच्छा।
দাদার খেলতে পারে না ভালো?
খেলতে পারে, পারবে না কেন, কিন্তু যতই হোক বুঝতেই তো পারছো।
ও মানে দাদার অনেক বয়স হয়ে গেছে।
হ্যাঁ, 55-র মতো তো বয়স হয়ে গেছে।
55? তাহলে এত, আর তোমার তো মনে হয় দেখেই মনে হচ্ছে তোমার কম বয়স।
হ্যাঁ, একটু তো কম বয়স।
হ্যাঁ সেটাই, তাহলে কি কি হিসাবে বিয়ে করলে তুমি দাদার সাথে?
হ্যাঁ, জানোই তো আজকালকার দিনে টাকা ছাড়া আছে কিছু?
तेरो कम्पनी फेरि म पैसा तँसँग पैसा।
দেখো যেটা হচ্ছে মেন জিনিস সেটাই তো খেলতে পারে না তোমার সাথে। আমি কিন্তু
তো ঠিক আছে, অনেক সময় হয়ে যায় অ্যাডজাস্ট।
অ্যাডজাস্ট হয়ে লাভ আছে, আমি না ভালো খেলতে পারি বুঝলে। যখন শোনো না থাকবে না আমাকে ডেকে নেবে।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
আর কি একটু boudi লাভার তো, ওই জন্য বৌদিদের সাথে আমার আমার ঘুরতে মানে কথা বলতে খুব ভালো লাগে বুঝলে।
আমারও দেওরদের সাথে খুব, মানে দেওরদের সাথে বললে ভুল হয়ে যাবে, তোমার সাথে হ্যাঁ কথা বলতে ভালো লাগে, তাই এসেছি গল্প করতে, তাই দুটো কথা বললাম তোমাকে।
মানে শুধু আমার সাথে। আচ্ছা আচ্ছা,
হুম।
ठीक है, समझ गया।
সত্যি বলছি, তোমাকেও আমার না খুব কিউট লাগে। এত বৌদিদের সাথে ঘুরেছি কিন্তু তুমি মনে হয় সবথেকে কিউট boudi আমার। একটু হট লাগে তোমার, সত্যি তোমাকে দেখলে আমার দুটোই লাগে,
কিউট লাগে না হট লাগে?
बड़ा हरामी हो।
খুব সেক্সি লাগে তোমাকে,
তিনটে হয়ে গেল।
সুন্দর।
অনেক অনেক কমপ্লিমেন্ট হয়ে যাচ্ছে, এত নিতে পারবো না।
ও boudi, আমি এখানে একটা জিনিস করতে চাই তোমাকে, আমি তোমাকে প্রপোজ করতে চাই।
কি করতে চাও?
আর সিরিয়াসলি আমি হচ্ছে অ্যাকচুয়ালি boudi লাভার, আমি আজকে তোমাকে প্রপোজ করার জন্য এসেছিলাম। হাতটা দাও, হাতটা দেবে তো?
কেন?
একটুখানি দাও হাতটা। I like you boudi.
খুব ভালো লাগলো আমার শুনে। আর কিছু?
ভালো লাগার কথা বললাম এটা,
হ্যাঁ, I like you মানে আমার তোমাকে ভালো লাগে, তা আমিও বললাম আমার ভালো লাগলো।
আমি মন থেকে, আমি তোমাকে কথাটা মন থেকে বললাম।
আমিও তো বলছি মন থেকেই বলবো,
কি বললে মন থেকে?
পরে বলবো, এখন বলবো না। হ্যাঁ, আসলে কি বলতো, আমি বলবো কিন্তু একটু ভেবে নি, ভেবে বলবো।
কি বল? ও ভেবে বলবে কেন? ছেলেটা কি এতই খারাপ?
না আসলে কি বলতো, আমার না বিশ্বাস করতে একটু প্রবলেম হচ্ছে, কারণ তুমি এত মেয়ের সাথে ভিডিও করো, হঠাৎ করে আমাকেই কেন I like you বলছো?
আমি কথাটা মন থেকে না, আমি বললাম না এত বৌদির থেকে সব থেকে বেশি সুন্দর তোমাকেই লাগছে,
সেটাও তো
ও তোমার চোখ দুটি কি দারুণ সুন্দর, তোমার মুখের হাসি আরো বেশি।
একদম মন থেকে বলছি।
নিশ্চয়ই আমিও একটু ভেবে নিই, আমি তোমাকে নিশ্চয়ই অ্যান্সারটা দেবো।
তোমার জন্য আমার মনটা দেখো, এই দেখো এখানটায় দেখো, তাকিয়ে দেখো।
অন্য কোনো বৌদিদের দেখে কিন্তু হয় না।
বুঝতে পেরে গেছি আমি।
তুমি একবার হাত দিয়ে দেখো এখানটায়, একবার একবার একবার।
ঠিক আছে। না, হাত দিয়ে দেখবো না, না, না।
गजब बेइज्जती है।
আমার মনটাও যেদিনকে এরকম ভাবে হবে তোমার জন্য, আমি তোমাকে অ্যান্সারটা দেবো।
আরে
এখন প্রচন্ড গরম লাগছে, চলো একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে আসি।
তুমি যাবে আমার সাথে কোল্ড ড্রিঙ্কস খেতে? আচ্ছা শোনো না, একটা কাজ করো, তুমি বসো, আমি নিয়ে আসি তোমার জন্য কোল্ড ড্রিঙ্কসটা, ঠিক আছে?
ঠিক আছে, অসুবিধা নেই।
2 মিনিট বসো, 5 মিনিটে নিয়ে আসবো।
হুম। মানে 2 মিনিট বসে 5 মিনিট নিয়ে আসবে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
अभी मजा आएगा ना भिड़ो।
ভাই, বৌদিকে বলে এসেছি ভাই কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসতে এসেছি ভাই। এইবার হচ্ছে মিশিয়ে দেবো এইগুলো, এই যে দেখতে পাচ্ছ লাভ লাভ ওষুধ, এইগুলো একসাথে দুটো মিশিয়ে দেবো। এই যে ভালো করে আগে গুঁড়ো করে নিই, তাহলে ভালো করে তাড়াতাড়ি মিশিয়ে যাবে। তো গাইস ফাইনালি ভাই গুঁড়ো হয়ে গেছে। এবার হচ্ছে বোতলের মধ্যে, তোমরা দেখতে পাচ্ছ কি না জানি না, এবার বোতলের মধ্যে হচ্ছে এটা মিশিয়ে দেবো। তাহলে কাজটাও মানে তাড়াতাড়ি হবে, গুঁড়ো করে দিয়েছি বলে মনে হয় রিয়াকশানটা সেই লেভেলের হয়েছে। সো চলো গিয়ে বৌদিকে খাওয়ানো যাক।
चल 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 चल।
উফ দেখো তোমার জন্য দৌড়ে গিয়ে কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসলাম।
আনলে তো, কিন্তু এই অর্ধেক খালি কেন?
আরে গরম লাগছিল ওই জন্য খেয়ে নিয়েছি কিছুটা।
ও আচ্ছা আচ্ছা।
এ নাও তুমি খাও, আমি তো খেলাম,
আচ্ছা, তুমি এটা আমাকে কোল্ড ড্রিঙ্কসই খাওয়ালে তো?
তোমার সামনেই তো খুললাম, আমিও এক ঢোক খেলাম।
না, তুমি তো খেতে খেতে আসলে, কিন্তু আমার কোল্ড ড্রিঙ্কসটা মনে হচ্ছে কিছু একটা মেশানো আছে।
না না কোল্ড ড্রিঙ্কস এরকমই পাওয়া যাচ্ছে এখন, এটা আপডেট ভার্সন বেরিয়েছে, ওই জন্য তুমি জানো না।
না, আমার কেমন একটু সন্দেহ হচ্ছে এটা ঠিক ওইরকম কোল্ড ড্রিঙ্কসটা নয়।
না এটা একটু বেশি দাম দিয়ে কিনে আনলাম। কেমন লাগছে খেতে টেস্টটা?
কেমন একটা যেন টেস্ট লাগছে, এটা খাওয়ার পর থেকে কেমন একটা হচ্ছে।
কেমন হচ্ছে তোমার আবার
আমি বুঝতে পারছি না, কেমন একটা ফিলিংস হচ্ছে।
ফিলিংস হচ্ছে আবার?
হ্যাঁ, ভেতরে এমন একটা ফিলিংস হচ্ছে, তুমি যেগুলো বলছিলে আগে সেগুলো করবে,
তো তুমি আর আমি যেগুলো বলছিলাম আগে করবো মানে,
মানে তুমি যে কথাগুলো বলছিলে সেইগুলো কি হবে?
হ্যাঁ কি বলছো তুমি এসব কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পরে?
হ্যাঁ, আমার মনে হচ্ছে ওটাই আমার মনে হচ্ছে।
না না তেমন কেন মনে হবে ওরকম? তুমি
জানি না, কোল্ড ড্রিঙ্কসটা খাওয়ার পর থেকে আমার মনে হচ্ছে যেন তুমি যেগুলো বলেছিলে সেগুলো করতে ইচ্ছা করছে।
করতে ইচ্ছা করছে? কি হয়েছে আমি বুঝতে পারছি না তো।
না, আমিও বুঝতে পারছি না। চলো না, চলো না।
কোথায় যাবো আমি?
তোমাকে আমার সাথে যেতেই হবে, তুমি চলো।
না না আমি কোথাও যাবো না, এখানে এসেছি তোমার সাথে গল্প করতে এসেছি।
আরে না না, চল। না প্লিজ প্লিজ, চলো চলো চলো।
এ কি করছো এই রাস্তার মধ্যে?
তো চলো, তোমার আমাকে সাথে যেতেই হবে।
এখানে পুকুরের এখানে ঠান্ডা হাওয়া রয়েছে, আমি কোথায় যাবো?
না, তুমি চলো আমার সাথে, তোমাকে আর
কোথায় যাবো তুমি? আচ্ছা তুমি এখানে বলো কোথায় যাবো বলো, তারপরে আমি ডিসাইড করছি।
ওই একটা জায়গায় যাব যেখানে গেলে ওসব করা যাবে, তুমি চলো।
এই না কি করে যাবে, কি সব বলছো?
আরে তুমি যেগুলো বলছিলে সেগুলোই আমি বলছি।
ये फंस गया सी।
আমার ঠিক ভালো লাগছে না, আমার নিজের শরীরটা বেশ কেমন একটা হচ্ছে, ভালো লাগছে না।
তোমার শরীর হচ্ছে তুমি বাড়ি চলে যাও না, আমাকে কেন বলছো?
না না, তোমাকে নিয়েই যাবো আমি।
আমি কোথায় যাবো? আমি কোথাও যাবো না, আমি এখানে তোমার সাথে গল্প করতে এসেছি।
চলো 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 না, চলো না, আরে চলো আমার সাথে।
এরকম করছো কেন তুমি? না আমি কোথাও যাবো। আরে কি করছো?
আরে চলো না, চলো চলো চলো।
না না আমি কোথাও যাবো না।
তাহলে তুমি আমার সাথে চলো, ওই আমি এক জায়গায় নিয়ে যাবো।
কোথায় যাবো? না কোথাও যাবো না, আমি তোমার সাথে এখানে বসে গল্প করবো। আরে কি করছো এইসব? না এগুলো না না আমি কোথাও যাবো না, আমি তোমার সাথে গল্প করবো।
তাহলে তুমি চলো আমার সাথে। না আমার ভালো লাগছে না, আমাকে এখন যেতেই হবে, আর তোমাকে আমার সাথে যেতে হবে।
না আমি যাবো না। তুমি তো একটু আগে বলছিলে তোমার বর নাকি সবই তোমাকে দেয়।
হ্যাঁ ঠিক আছে দেয়, কিন্তু আমার এই কোল্ড ড্রিঙ্কসটা খাওয়ার পর থেকে আমার অন্যরকম একটা ফিলিংস হচ্ছে না, যেতে
আমি কি করছো?
তোমাকে আমার
আরে কি করছো এগুলো?
আসতে না না তোমাকে আমার সাথে যেতে হবে, নাহলে আমি জানি না।
কোথায় যাবো তোমার সাথে? আচ্ছা তুমি বলো কোথায়। আরে কি হচ্ছে এগুলো? কোথায় যাবো আর কি তুমি বলো,
না আমার ভালো লাগছে না। আরে আমি নিয়ে যাবো, তুমি চলো না।
কোথায় যাবে?
ও যাবে আমার সাথে, তুমি চলো না তাহলে।
না না আমি যাবো না, আমি যাবো না। আরে কি করছো? আমি এখানে রাস্তার মধ্যে এইসব করো না, লোকে খারাপ বলবে।
না আমার ভালো লাগছে না, আমার কেমন একটা ফিলিংস হচ্ছে।
ফিলিংস হচ্ছে অন্য সময়।
আমার সাথে তোমাকে এখন যেতে হবে।
দাদা রয়েছে তো বাড়িতে, তুমি দাদার সাথে চলে যাও।
না তোমাকে যেতে হবে, কারণ তুমি আমাকে কথাগুলো বলেছো, এখন আমার ফিলিংসটা তোমার জন্য হচ্ছে।
তো বলেছি তো কি হয়েছে? না আমি ফিলিংসে আরে কি, আরে ওরকম কিছু করো না রাস্তার মধ্যে, আমার ভয় লাগছে তোমাকে।
না তোমাকে যেতে হবে, আমার ভালো লাগছে না, তুমি চলো।
না আমি যাবো না তোমার সাথে, আমার বাড়ি চলে যাচ্ছি তাহলে।
না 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 তোমাকে আমার সাথে যেতে হবে, চলো আমি নিয়ে যাচ্ছি, আমি নিয়ে যাবো একটা জায়গায়।
কোথায় যাবো? আচ্ছা কোথায় যাবো তুমি বলো, কোথায় কোথায় নিয়ে যাবে বলো? তোমার বাড়িতে?
হ্যাঁ।
না তোমার বাড়িতে তো দাদা রয়েছে, দাদা আমাকে মারবে।
দাদা এখন নেই বাড়িতে, দাদা এখন বাড়িতে নেই, তোমাকে যেতে হবে।
দাদা যখন থাকবে না তখন আমাকে ডাকবে, রাত্রিরে করে ডাকবে, আমি রাত্রিরে করে যাবো।
না না এখনই যেতে হবে, কারণ ফিলিংসটা আমার এখন হচ্ছে, আমি রাত্রে তোমাকে ডাকবো।
না
আমি জানি না, আমার এখন ভালো লাগছে না, তোমাকে আমার সাথে যেতে হবে।
আমি যাবো না কোথাও।
প্লিজ চলো।
আরে না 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 আমি আরে ছাড়ো ছাড়ো, হাতটা ছাড়ো, হাতটা ছাড়ো।
আরে।
एक तो लाइक और शेयर ठोक दीजिए महाकाल का, दबा के लाइक और शेयर ठोक दीजिए।